আরজি করের ঘটনা নিয়ে কোনো একটি প্রতিবাদ সভায় একজন বাঙালি অভিনেত্রী তিনি কথা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বললেন যে আমার খুব তাড়াতাড়ি, অর্থাৎ বেশ কয়েকদিন পূর্বে আমার বিয়ে হয়েছে এবং আমি আমার স্বামীর সঙ্গে আলোচনা করছিলাম যে আমার সন্তানকে এই দেশে কিভাবে নিয়ে আসব। অর্থাৎ তিনি ঠারে ঠোরে বোঝাতে চাইছিলেন যে আমার এই জন্মভূমি, এই বাংলার এই পবিত্র ভূমিতে তার ঘৃণা লাগছে তার আগামীর সন্তানকে নিয়ে আসার জন্য। অথচ ওই অভিনেত্রী যখন খুললাম খাল্লা তার শরীরের সমস্ত পোশাককে খুলে জনসমক্ষে পেশার তাগিদে তিনি তার শরীরের সমস্ত অংশকে দেখিয়ে যখন ইনকাম করে, তখন সেটা পেশা থাকে, সেখানে আর কি অন্য কিছু থাকে না। এই বাঙালি অভিনেত্রী তিনি তার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করে যখন শুধুমাত্র ইনকাম করার জন্য পেশাকে বেছে নেয়, তখন তার এই বিবেক কাজ করে না যে ইন ফিউচারে তার যে সন্তান আসবে এবং তার এই অভিনীত ছবি যখন তার নিজের সন্তান দেখবে, তখন সেই সন্তান কি ভাববে। এই বাঙালি অভিনেত্রীর মনে রন্ধ্রে রন্ধ্রে যে বাঙালি বিদ্বেষী মনোভাব, বাংলা বিদ্বেষী মনোভাব, সেটা তার ওই ভাষণ থেকেই পরিষ্কারভাবে বোঝা যায়। এই প্রসঙ্গে বিখ্যাত ক্রীড়া সাংবাদিক দুলাল দে, আরও একজন বাঙালি ব্যক্তিত্ব দুলাল দে, তিনি একটি সুন্দর লেখা লিখেছে। সেই লেখাতে তিনি বলছেন যে এই বাংলায় জন্মেছি এবং হাতে হাত রেখে আমরা বড় হয়েছি, আমাদের এই বাংলা এতটাই খারাপ হয়ে গেছে, এই বাংলা এতটাই দুর্গন্ধে ভরে গেছে, যেখানে সন্তানকে নিয়ে আসার জন্য চিন্তাভাবনা করছে ওই বাঙালি অভিনেত্রী, যিনি কিনা তার নিজের শরীরের সমস্ত অঙ্গকে প্রদর্শন করে ইনকাম করছে। যারা তাদের শরীরের সর্বোচ্চ মূল্যবান অংশকে প্রদর্শিত করে ইনকাম করে, তারা আবার এই বাংলা সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে বাংলার প্রতি ঘৃণা প্রদর্শন করে। এরকম বাঙালি অভিনেত্রীর মুখে বাংলা এবং বাঙালির তরফ থেকে অনেক অনেক ঘৃণা ভরা থুতু তার মুখে নিক্ষেপ করা উচিত। ধন্যবাদ ক্রীড়া সাংবাদিক দুলাল দেকে তারা এই এত সুন্দর লেখাটি লেখার জন্য। লেখাটি নিচে দেওয়া হলো, আপনারা অবশ্যই লেখাটি পড়বেন এবং পড়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।